নমস্কার বন্ধুরা, debjani Life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকাল থেকে একদম বিকেল পর্যন্ত বা রাত পর্যন্ত একজন গৃহিণী কি কি কাজ করে থাকে সেইগুলিকে তুলে ধরার জন্য youtube আমাদের দারুণ একটা প্ল্যাটফর্ম দিয়েছে। আমরা ভাবি যে আমাদের এইসব কাজের জন্য কোনো বেতন নেই, কিন্তু না, এখন আমরা সবাই খুশি যে না, এইসব কাজ করেও আমরা এখন বেতন পাচ্ছি। কে দিচ্ছে সে বেতনটা? youtube, social media, Facebook, তারপর টুইটার, তাছাড়া অনেকগুলো প্ল্যাটফর্ম আছে যেগুলো আমরা সবগুলির নাম জানি না। সবগুলি থেকে আজকে গৃহিণীরা হয়ে উঠেছে নির্ভরশীল। তারা নিজের পায়ে চলতে শিখে গেছে, দাঁড়াতে শিখে গেছে, আর ভয় নেই। এখন আর কোনো গৃহিণীর মনে ওই রকম একটা ভাব আসবে না যে আমাদের বেতন নেই, হ্যাঁ, আমাদের সংসারের কাজ সকাল থেকে রাত পর্যন্ত সংসার ঠেলেই যাচ্ছি, তার বিনিময়ে আমরা কি পাচ্ছি। তাহলে এখন আজকাল সবাই গৃহিণীরাই জানতে পারছে যে তার বিনিময়ে কি পাচ্ছে। তাই প্রত্যেকটা গৃহিণী লেগে পড়েছে সেই সংসারের পেছনে। প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করে সেই কাজগুলি তুলে ধরে, বিনিময়ে তো তারা পুরস্কার পেয়ে যাচ্ছে। তাই এখন প্রত্যেকটা মহিলাই তোমরা ইচ্ছে করলেই পারো সেই কাজটা করতে। হয়তো কষ্ট হয়, হয়তো নেটের টাকা, অনেকগুলি প্রবলেম হয়ে যায়। তাহলে কিছুটা দিন যদি একটু কষ্ট করে ম্যানেজ করতে পারো, তাহলে অবশ্যই সাকসেসের মুখটা দেখতে পাবে। তাহলে আজ থেকে শুরু করে দাও তোমরা সবাই এই কাজটা, যে কাজের বিনিময়ে তোমরা তোমাদের নিজেদের পরিচয় গড়ে তুলতে পারবে। আমরা সবাই মিলে একদিন বলবো যে না, আমরাও সংসার করে বেতন পাই, সংসার করলে আমাদেরকে বেতন দেওয়া হচ্ছে। এই দুঃখটা কেটে যাবে, কখনো মনের মধ্যে ওই রকম ভাব আসবে না। তো আমিও দেখো লেগে পড়েছি, সকাল থেকে শুরু করে দিয়েছি। তবে হয়তো প্রত্যেকটা কাজ দেখানো অসুবিধে হয়ে যায় একার ধারা। যদি কেউ হেল্পার থাকে তাহলে হয়, যাদের ঘরে হেল্পাররা আছে তারা হয়তো সব কিছু দেখাতে পারে। যেমন মনে করো কাপড় ধুতে গেলে, তারপর মনে করো তুমি কোনো কাজ করতে গেলে, কঠিন কোনো কাজ, সে কাজগুলির সময় কিন্তু ক্যামেরাটা নিয়ে যাওয়া আমাদের সম্ভব হয় না। যে কাজগুলিকে আমরা দেখাতে পারি, যেগুলি সম্ভব সেগুলি আমরা দেখাই আর কি। তো আবার যাদের বাড়ি ঘরে প্রচুর লোক থাকে, ফ্যামিলি মেম্বার থাকে, ওইসব বাড়ি ঘরে কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। তাহলে শুধু বলবে সব কাজের মধ্যে মোবাইল নিয়ে খালি ঘোরাফেরা করে। তাই যতটুক আড়ালে থেকে করা যায় আমরা ততটুক আড়ালেই করি। আর হয়তো একদিন সবার সামনে করতে পারবো, যদি সাকসেস পাই তাহলে সবার সামনে করতে পারলেও বলতে পারবো যে না, তা থেকে আমি টাকা ইনকাম করছি, কিছু বেতন পাচ্ছি, তখন দেখবে সবাই সাপোর্ট করবে। তার আগে কিন্তু কেউ সাপোর্ট করবে না, সবাই বলবে যে শুধু ক্যামেরা নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করে। তো ওইটাই হলো আমাদের অবস্থা আর কি। একান্নবর্তী ফ্যামিলিতে থাকতে গেলে ওসব সবসময় সম্ভব হয়ে ওঠে না। আবার একার ফ্যামিলি হলে মনে করো বাড়ি খালি, ময়দান খালি, তখন কিছুটা দেখানো যায়। তাছাড়া সবগুলি তো আমরা ফুটিয়ে তুলতে পারি না। আমাদের আসল রূপটা বা আসল চরিত্র সব কিছু কি আমরা সামনে তুলে ধরতে পারি? যেগুলি মনের ভেতরে অনেক দুঃখ কষ্ট ভরা অনেক কিছু থাকে, সেগুলিকে কিন্তু আমরা তুলে ধরতে পারি না। আমরা সুন্দর সুন্দর কিছু মুহূর্ত নিয়ে সেগুলি তোমাদের সামনে তুলে ধরি বা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি আর কি। এটাই হলো আমাদের বাস্তব। তো আজকের এই ভিডিওতে আমি সকাল থেকে যা যা করেছি তার কিছু কিছু মুহূর্তটাই তুলে ধরেছি, যেগুলি তুলে ধরা আমার পক্ষে সম্ভব হয়েছে সেগুলি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো সকালে তো তোমরা দেখতেই পেলে আমি কি কি করলাম। সব কিছু সেরে আজ সকাল সকাল আয়ুষের বাবা কি করেছে, বাজার থেকে মাংস নিয়ে আসলো আর কি। তো মাংস নিয়ে যখন এসেছে তো আমার ননদ মাংসটা রান্না করেছে, আমি জাস্ট একটু দেখাশোনা করেছি। এদিকে ঘরে আয়ুষের জন্য বসিয়ে দিলাম একটু এই বিরিয়ানির মতো করে দেবো আর কি। আসলে সেটা সেই রকম বিরিয়ানি না, তোমরা যেভাবে করো আমি সেভাবে করি না। আমি কোনো রকম ছেলেকে একটু মানিয়ে নিতে পারলেই হলো আর কি। তো কুকারের মধ্যে একটু সাদা তেল দিয়ে এটার মধ্যে এলাচ, লং, তারপর দারচিনি, তেজপাতা এগুলি দিয়ে একটু ফোড়ন দিয়ে আর সঙ্গে কাজু বাদামগুলিও ভেজে জল দিয়ে চালটা দিয়ে দিলাম। তারপর নুন, হলুদ, চিনি যতটুকু পরিমাণ মতো দিয়ে বাস কুকার ঢেকে দেব। সাথে একটু এই ঘিও দিয়ে দিলাম, 1 চামচ ঘিও দিয়ে দিলাম। বাস হয়ে গেল আমার ছেলের জন্য বিরিয়ানি। এখন কুকার সিটি দেবে, আমার মানে কোনো ভেজাল ছাড়া নির্ভেজালে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো বাচ্চাদের জন্য এটা ঠিক আছে, এত তরিফত করতে হয় না। তো এইগুলি করতে করতে আমার ছেলেও চলে আসলো স্কুল থেকে।
কাটতে রইছে এবারে। দাও
তো ছেলেকে আনতে গেলাম, ছেলেকে নিয়ে বাড়িতে এসেছি। আর বৃষ্টি একটা হঠাৎ করে আসে, হঠাৎ করে যায়।
দেখাও ওইদিকে।
তো ছেলেকে নিয়ে এসে স্নান টান করিয়ে ছেলেকে খাবার টাবার দেব। ছেলে তো খাবার পেয়ে খুব খুশি, কারণ আজ কোনো কমপ্লেন নেই। না হলে এক হলে ডাল আলু ভাজা, আর না হলে যদি ভাতটা তুমি এভাবে ভেজে দিয়ে দাও তাহলেও খুব খুশি। এদিকে আয়ুষের বাবাও এসে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন বিকেল 4টা 4:30 বাজে। আর আয়ুষের বাবা খেয়ে টেয়ে দোকানের মাল নিয়েছে, কিছু ঘরে ছিল, এগুলি নিয়ে যাবে আর কি। তো আমি আবার উঠে গেলাম ছাদে। ছাদে গিয়ে গাছগুলি দেখছি, ছেলেকে এর মধ্যে আয়ুষের বাবা অ্যাবাকাসে দিয়ে চলেও এসেছে। 5টা 5:30টার দিকে ছুটি হবে, তো এখন ঘড়িতে বেজে গেছে কিন্তু 5টা। তো আমিও বেরিয়ে যাব, তাই গাছগুলিকে আগে আগে জল দিয়ে দিচ্ছি। তো তেমন একটা জল দিতে হয় না, যেহেতু কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে সেই জন্য আর কি। এদিকে আয়ুষের বাবা এখনও বাড়ি থেকে বেরোয়নি, বেরিয়ে যাবে। তো আমি ভাবলাম যে না, এই ফাঁকে আমি জলগুলি দিয়ে দিই। তো দেখো আবহাওয়াটা কীরকম থম ধরে আছে, কখন বৃষ্টি আসবে। তো গাছগুলি সামনে আসলে না একটু জল না দিলে ভালো লাগে না, তো অল্প অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। আর আজ কিন্তু আমার গাছে নতুন ফুল ফুটেছে, এদিকে সাদা ফুলগুলি দেখেছো, এগুলি নতুন ফুটেছে আর কি। আর অনেকগুলি গোলাপ ফুলও ফুটেছে আজকে। দেখো আমার গাছে কতগুলি গোলাপ ফুল ফুটেছে, একটা দুটো, তারপর আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আরও দুটো ছোটো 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 ছোটো, হ্যাঁ এই দুটো ফুটেছে। সংসারে থাকতে গেলে কত কিছু হয়, অশান্তি, রাগারাগি, ঝগড়া ঝাঁটি, কত কিছু হয়, তাই না? তখন তুমি কি করবে, ফুলের সামনে চলে যাবে, দেখবে সব রাগ মাটি হয়ে গেছে। কথাটা শুনে হয়তো তোমরা হাসছো। হ্যাঁ, ফুল এমন একটা জিনিস যে জিনিসটা ভালোবাসে না এমন কেউ নেই। ফুল আর শিশু সবাই আমরা ভালোবাসি। তাই বন্ধুরা তোমাদের সবাইকে বলছি, যাদের বাড়িতে জায়গা নেই, যাদের বাড়িতে মানে কোনো ব্যবস্থা নেই, তোমরাও চেষ্টা করবে ছোট ছোট গাছগুলি যেগুলি অল্প জায়গার মধ্যে হয়ে যায় গাছ লাগাও।
এদিকে যাও।
তাছাড়া আমাদের বায়ুমণ্ডলে দিনের দিন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। সেই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত গাছ লাগানো, হোক ছোট হোক বড়, সবাই সবার বাড়িতে গাছ লাগাও। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আয়ুষের বাবাও চলে গেছে। তো আয়ুষের বাবা যেহেতু চলে গেছে, আমারও টাইম চলে আসছে। আমি তাড়াতাড়ি কী করেছি, গাছগুলিকে ফুল টুল দেখে গাছে জল দিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা আমার এরকমই, মানে বেশি বড় টড় করেনি, ছোটোর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ বেশি বড় ব্লগ দিলে তোমরা একগুঁয়েমি হয়ে যেতে পারে, সেই জন্য সবগুলি গাছকে শর্ট শর্ট করে ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি আর কি। তো আমার ব্লগটা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে, এবং তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী একটা ব্লগে। তো আগেই বিদায় নিয়ে নিয়েছি আর কি, কারণ তারপর আমি ভেবেছিলাম যে এখানে শেষ করব, তারপর ঘরে এসে আমি আবার দেখানো শুরু করে দিয়েছি, কারণ দুপুরবেলা ছেলে ঘুমিয়েছে। ছেলে ঘুমানোর পর তো এই যে কাঁথা বালিশ বেড কাভার সবগুলো এলোমেলো হয়ে আছে, তাই ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। আর মশা চলে আসে সন্ধ্যা হলে ঘরে প্রচুর মশা চলে আসে, কোথায় থেকে আসে জানি না। আমাদের আশেপাশে কিন্তু ভেজা কোনো জায়গা নেই, নালা টালা কিছুই নেই। আমাদের এখানে জল পাস হওয়ার জন্য খুব কষ্ট হয়, বৃষ্টি হলে জল পাস হওয়ার রাস্তা নেই, বাড়ির জলটাও পাস হয় না। বাড়ির জলটাকে আলাদা গর্ত করে সেই গর্তের মধ্যে আমাদের ব্যবহার করা জলগুলি মানে জমিয়ে রাখা হয় আর কি। এইভাবেই আমাদের আশেপাশে মানে বাড়িঘরগুলি সবার বাড়িতেই এরকম একটা সিস্টেম আর কি।
তো আমি ওইদিকে দেখো তৈরি হয়ে গেছি, তৈরি হয়ে বেরিয়ে যাব। তো বেরিয়ে গিয়ে আবার দেখলাম যে আয়ুষের ছুটি হয়নি, মানে 5 মিনিট বাকি আছে। তাই একটা দোকানের সামনে বসে বসে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ পরিবেশটা দারুণ লাগছিল, রাস্তার পাশে একা একা বসে আছি। তো তোমাদের কেমন লেগেছে আমার সেই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবে। তাহলে রাখছি, টাটা।